খুশিতে আত্মহারা হয়ে যাওয়া উচিত ছিল যে জান্নাতের বাগান তো আমার বাড়ির কাছে আইনা দিছে, খালি পা দিলেই মিলবে। বিদায় সবার কাছে অনুরোধ কিন্তু, হ্যাঁ বাকিগুলা বললাম না, বাকিগুলা বললে এগুলা দিয়ে সময় শেষ হয়ে যাবে। বাকিগুলা বললাম না, বাকিগুলা যদি বলতে শুরু করি তো এটা দিয়ে গভীর রাত হয়ে যাবে যে আল্লাহ এই নির্ঝুম পরিবেশ বানানোর দ্বারা আর পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনার দ্বারা আল্লাহ কি দিবে। সমস্ত উম্মতকে আল্লাহ যা দিছে সবগুলা যদি রাখা হয় এক জায়গায়, আর আমাদের একজনকে যা দিছে, আমাদের একজনেরটার সামনে সমগ্র উম্মতের পাওনা জিরুর মতো হবে, জিরুর মতো। সুবহানাল্লাহ বলছে, কিন্তু মনের ভিতরে একটা খটকা আছে, এটা কয় কি? হুম, সোয়া লক্ষ উম্মত, এদের পাওনা আর একজনের পাওনা সোয়া লক্ষটা মানে জিরুর মতো, ঠিক না? আমাদেরকে এক রাত্রে যা দিছেন, এক রাত্রে, এক রাত্র তিরাশি বৎসরের ইবাদত কোন উম্মতকে আল্লাহ দেন নাই। বলুক দিছে কিনা? এক রাত্রে কত বৎসর? কত? তিরাশি বৎসর। আমি এটা ভুল বললাম, এটা খায়ের বাদ দিয়ে তর্জমা করলাম, খায়ের বাদ দিয়ে। খায়েরকে যদি যোগ করি তাহলে আল্লাহ বলে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই, তোমাদের এই তিরাশি বৎসরেরও কোনো সীমা রেখা নাই। তাইলে আমার কথাটা ঠিক, একজনের এক রাত্রে কোনো সীমা রেখা নাই। অতীত উম্মতকে যা দিছেন এটা আমাদের সামনে সুস্পষ্ট। একের বদলায় এক দিছেন, এক থিকা শুরু এক থিকা শেষ, শুরু এক থিকা শেষেও একে, কিন্তু আমাদের শুরুই দশ থিকা। কত থিকা? কত থিকা? আমাদের শুরুই দশ থিকা। আমরা যেই নেক আমল করি, কয় লেখে করছি কয়টা, লেখছে কয়টা? হ্যাঁ, আমাদের শুরু কতর থেকে, শেষ।
শেষ কোরআন বলে বেগাইরে হিসাব, হিসাব ছাড়া যায় শেষ হয়। দশ দেওয়ার পরে আমাদের নবীজি বলছিলেন, আল্লাহ মাত্র দশ, তাইলে আমার উম্মত হয়ে লাভ কি, আর আমি আপনার বন্ধু হয়ে লাভ কি? কেননা দুনিয়ার নিয়ম তো হলো বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু, আরে মনে হয় বোঝো না, বন্ধুর বন্ধু বন্ধু, ঠিক না? হাবিবুল হাবিবে হাবিবুন, আমি আপনার বন্ধু, উম্মত আমার বন্ধু, তাহলে উম্মত তো আপনার বন্ধু। মাত্র দশ, আল্লাহকে বন্ধু একশো দেই, একশো দিছেন। তা আল্লাহর রসুল আবার প্রশ্ন করছেন, মাত্র একশো, তা আপনার বন্ধু হয়ে লাভ হইল কি? তা আল্লাহ বলে সাতশো। তারপর আল্লাহ রসুল বলছে মাত্র সাতশো, তাহলে বন্ধু হয়ে লাভ হইল কি? আল্লাহ বলে সংখ্যা বললে আপনি মাত্র বলতে থাকবেন, সংখ্যা উঠায়া দিতেছি বেগাইরে হিসাব। আপনাকে আমাকে হায় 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 হায়, এই জন্যই তো আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাহ। আপনি জানেন না খায়রা কোন জিনিসকে বলা হয়? একটু আগেই বলছি আমি, আল খায়ের ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। উম্মতে মুহাম্মদি তোমাদেরকে এত দিলাম, সমগ্র জগতের সমগ্র উম্মতের দেওয়া যদি তোমাদের সামনে করা হই, তাইলে তোমাদেরকে যা দিলাম ওটার তুলনায় ওদেরকে বিন্দুও দেই নাই, বিন্দু।